প্রায় 3 সপ্তাহ পর আবারও নতুন উদ্যমে আমি সোশ্যাল মিডিয়ায় ফিরছি, আলহামদুলিল্লাহ। তবে এই যাত্রায় আমি ডাক ঢোল পিটিয়ে অগ্রসর হতে চাই না, বরং আমি নীরবে নিঃশব্দে সামনের দিকে এগিয়ে যেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব আমি একা নই, আমার পুরো টিমকে সাথে নিয়েই গন্তব্যের দিকে ছুটে চলতে। যদি আল্লাহ চান ইনশাআল্লাহ অবশ্যই আমি আমার পুরো টিমকে না পারলেও অন্তত বেশ কিছু ধৈর্যশীল মেম্বারকে সাথে নিয়ে হলেও একত্রে এই পথ পাড়ি দেব। ট্রেডিং ফিল্ডে নেমে আমি যখন উপলব্ধি করি কোন রাস্তা আমাকে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে, তখন আমি সেই রাস্তা ধরেই এগোনোর চেষ্টা করি। হয়তো আপনাদের কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে, শুরুতে বিডিটির হিসাব দেখিয়ে ট্রেড করেছিলাম, এখন কেন ডলারে ট্রেড করছি? এর উত্তর খুবই সরল। আমি চেষ্টা করেছিলাম বিডিটি দিয়েই সবার সঙ্গে ব্যালেন্সের মিল রেখে সামনের দিকে এগোতে, কিন্তু কিছু অপ্রত্যাশিত বিষয় সামনে চলে আসায় আমাকে এক প্রকার বাধ্য হয়েই এই অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে হয়েছে। এর বাইরে আরও কিছু কারণ আছে যা আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে চাচ্ছি না, তবে আমার টিম মেম্বারগণ সকলেই ভেতরের বিষয়গুলো অবগত। এখন আসল প্রসঙ্গে আসি। একজন ধৈর্যশীল বাইনারি ট্রেডার কখনোই অযথা দৌড়ায় না, সে অপেক্ষা করে সঠিক সুযোগের। সে জানে কবে ট্রেড করতে হবে আর কবে মার্কেট থেকে দূরে থাকতে হবে। প্রত্যেকটা সফল বাইনারি ট্রেডারের 5টি অভ্যাস থাকে। প্রথমত, তারা হাই প্রবাবিলিটি সেটআপ ছাড়া ট্রেড করে না। দ্বিতীয়ত, ফিক্সড টার্গেট এবং স্টপ লস মেনে চলে। তৃতীয়ত, কখনো তারা ওভার ট্রেড করে না। চতুর্থ, তারা ইমোশনাল কন্ট্রোল ধরে রাখে। এবং পঞ্চম, তারা অপেক্ষার সময়ে শিখতে ও বিশ্লেষণে ব্যস্ত থাকে। এগুলো সেই অভ্যাস যা একজন ট্রেডারকে দীর্ঘমেয়াদে টিকে থাকতে এবং সফল হতে সাহায্য করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ট্রেডিং সেশন। অনেকদিন পর আজকে ইউটিউব আর টিকটকের জন্য ভিডিও তৈরি করছি। আসলে ব্যস্ততার কারণে দীর্ঘদিন ধরে ভিডিও মেক করা হয় না। তো আজকে সকালে আমি 12টা ট্রেড নিয়েছিলাম টিমের সঙ্গে, সরি সকালে না, মানে ডে সেশন আর কি, দুপুর 2:30 থেকে। তো সেখানে আমার $112 প্রফিট হয়। এখন বাজে বিকাল 5:10। এখন আমি আর কিছু ট্রেড নিব, এটাকে $200 পূরণ করব। এই যেটা $200 পুরা করবো। এখন $200 পুরা করার জন্য আমি প্রথমে $20 একটা ডাউন ট্রেড, আর একটু উঠলে ভালো ছিল। আচ্ছা, আমি আপে নিলাম। মার্কেট এটা আপে যাবে। কেন আপে যাবে? কারণ হচ্ছে মার্কেট এই জায়গায় একটা লেভেল আছে, এই লেভেলটা মোটামুটি একটা স্ট্রং লেভেল বলা চলে। হ্যাঁ, তো এই লেভেলকে যখন মার্কেট প্রথম টাচ করছে, এটা একটা বিয়ারিশ ক্যান্ডেল দিছে প্রথম টাচের হিসেবে। তো এই ক্যান্ডেলটা একটা বুলিশ কন্টিনিউশন ক্যান্ডেল হয়েছে, ট্রেন্ডটা আপের দিকে। তো বুলিশ কন্টিনিউশন ক্যান্ডেলের পরে আমরা আপের জন্য ট্রেড নিতেই পারি। মার্কেট এই লেভেলটাকে মানছে এই ক্যান্ডেলটা দিয়ে, আর এটা দিয়ে ব্রেকআউট দিচ্ছে। আর এই ব্রেকআউটটা যদি এই লেভেলের উপরে গিয়ে দেয়, তাহলে আমি পরের ক্যান্ডেলটাও আপেই ট্রেড নিব। মানে এটার উপরে যদি ক্লোজিং দেয়, পরের ক্যান্ডেলটাও আপেই ট্রেড নিব। ওকে, নেক্সট ক্যান্ডেলও আপেই যাবে, নেক্সট ক্যান্ডেল আপে যাবে। এটা এখান থেকে একটা বাধা আসতে পারে, যদি এই বাধাটা অতিক্রম করতে পারে তাহলে মার্কেটের টার্গেট 850 রাউন্ড নাম্বারে।
যদি এটা অতিক্রম করতে না পারে, এই জায়গায় যদি উইক দেয়, তাহলে নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য চিন্তা করা যেতে পারে, নেক্সট রেট। কিন্তু এটাই যদি রেড হয়ে যায় তাহলে তো না, এটা রেড হবে না আশা করি, এটা গ্রিনই হবে। গ্যাপ দিছে, গ্যাপ দিছে। এই গ্যাপের মেথড মার্কেট আপে যাবে। গ্যাপ দিয়ে এই লেভেলটা স্কিপ করে ফেলছে। মার্কেট একটু নিচে আসলে আমি আপে ট্রেড নিব। এই যে 800 রাউন্ড নাম্বারটা স্কিপ করছে এই জায়গায়। মার্কেট যদি স্কিপ করছে, মার্কেট স্কিপ করে কত দূর যাবে? স্কিপ করছে মার্কেট, আমি আপে ট্রেড নেব, একটু নিচে নামলে আপে ট্রেড নেব, তার একটু উপরে গেলে 850-এর উপরে গেলে ডাউনে নিব। ওকে, আর একটু যাক, নিয়ে নিলাম ডাউনে। মার্কেট একটা উইক দিবে এই জায়গায়, উইক দিয়ে অন্ততপক্ষে এটুক নামবে। এটা আপে ট্রেড নিতে পারলে ভালো ছিল, মার্কেট এই পর্যন্ত নামবে আশা করি। উপরে একটা উইক দিবে, উইকের কারণে প্রফিট দিবে। এটাতে এমটিজি ইউজ করলাম, যদিও ব্রেকআউট, কিন্তু তারপর এমটিজি ইউজ করছি, কারণ হচ্ছে এই যে লেভেলটা, এটা একটা স্ট্রং লেভেল, ব্রেকআউট দিছে যদিও 40%-এ, আর বিগ ক্যান্ডেলের পরে একটা অপোজিট কালার ক্যান্ডেল আসে মার্কেটে, বেশিরভাগ ক্ষেত্রে এটা ঘটে। তো আশা করি এটা একটা উইনিং ট্রেড হবে, দেখা যাক। মার্কেটে লস হতেই পারে, লস হওয়া কোনো বিষয় না। এটা যদি এই পর্যন্ত যদি আসে তাহলে নেক্সট ট্রেড আমি আপের জন্য নিব। পরবর্তী ট্রেড এখান থেকে আপ, না ডাউনই আসবে, কারণ একটু গ্যাপ আছে মার্কেট অন্ততপক্ষে এই লেভেল পর্যন্ত আসবে রিটেস্ট করার জন্য। এটা একটা এক্সেশন ক্যান্ডেল হয়ে গেছে, ব্রেকআউট দিয়ে এক্সেশন। এখন মার্কেট এটা রিটেস্ট করার জন্য 50% লেভেলে আসবে।
শেষ মুহূর্তে লস দিল। ওকে, সমস্যা নেই, লস দিতেই পারে মার্কেট। ওকে, আমি এখান থেকে এটার আপের জন্য নিলাম। এটা আপে কেন নিলাম? কারণ হলো মার্কেট এই জায়গায় একটা লেভেল আছে, এই যে এই লেভেল। আমার ট্রেডটা অবশ্যই একটু নিচে পড়ছে, আর একটু উপরে পড়ছে, আর একটু নিচে নিতে পারলে ভালো ছিল। তো যাই হোক, এটা আশা করি এর উপরেই ক্লোজিং দিবে। ওকে, নেক্সট ক্যান্ডেল ডাউনে আসবে। নেক্সট ক্যান্ডেল ডাউনে কেন আসবে? এটার লজিকটা হলো বড় ট্রেন্ড কিন্তু ডাউন ট্রেন্ড প্রথমত, আর দ্বিতীয়ত ওই যে এই জায়গায় যে রেড ডোজিটা হয়েছে, এই ডোজিটা মার্কেটকে ডাউনে নিয়ে আসার জন্য যথেষ্ট। এটাই একটা রেড ক্যান্ডেল হওয়ার কথা ছিল, কিন্তু এখান থেকে বাই প্রেশারের কারণে মার্কেটটা এটা একটা মানে এই জোন থেকে মার্কেট বাই প্রেশার পেয়ে আপে চলে যায়। তো এই রেড ক্যান্ডেল, এই ডোজি ক্যান্ডেলের প্রভাবে এটা একটা রেড ক্যান্ডেল হবে আশা করি। একটু অপেক্ষা করি। ওকে, মার্কেট আর কত দূর যাবে? 700 রাউন্ড নাম্বার। আচ্ছা, 700 থেকে আমরা ডাউনে ট্রেড নিব যদি ওই জায়গায় ক্লোজিং দেয়। প্রফিট দেয় নাই। 700 থেকে ডাউনে ট্রেড নেব ইনশাল্লাহ যদি যায়। ওকে, এখান থেকে আপে নিলাম। আপে নেওয়ার কারণ কি? কারণ হলো মার্কেট এখান থেকে অলরেডি আপ ট্রেন্ড, আর এই যে buy pressure, buy pressure, buy pressure, এটা মার্কেট এখান থেকে সেল প্রেশার আসছে যদিও, কিন্তু এখানে একটা ডোজি ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে। ডোজি টাইপের ছোট একটা রেড ক্যান্ডেল হবে আশা করি, বড় একটা উইক দিবে এখানে। না, এটাতে 40-60 ডলারের নিলাম, 80 ডলারের নিলাম। এটা একটা রেড গ্রিন ক্যান্ডেল হবে শিওর, মোটামুটি অনেকখানি শিওর যেটা একটা গ্রিন ক্যান্ডেল হবে।
ওকে, আমার এটা একটা বুলিশ ক্যান্ডেল হবে, কারণ মার্কেট একই তো আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডে এটা একটা আপের কনফার্মেশন। বড় গ্রিন কালার ক্যান্ডেলের নিচে ছোট, বড় রেড ক্যান্ডেলের নিচে ছোট গ্রিন ক্যান্ডেল, এটা একটা বুলিশ ক্যান্ডেল হবে। আশা করি এই ক্যান্ডেলটা অন্ততপক্ষে এইটুক যাবে। ওকে, আমাদের টিপি হিট, আমাদের যে টার্গেট ছিল $200 করা, $200 পুরা হয়ে গিয়েছে। আজকের মতো ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। রাতে $50 হয়তো প্রফিট করব সবার সাথে আর কি। তো এই ছিল আমাদের আজকের ট্রেডিং সেশন। আমাদের আজকের ট্রেডিং সেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনার কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। আমি প্রতিটা কমেন্টই পড়ার চেষ্টা করি, বিশেষ করে ইউটিউবে যারা কমেন্ট করেন। আর টিকটকে খুব একটা ঢোকা হয় না, যার ফলে সবার সব কমেন্ট হয়তো পড়ার সুযোগ হয় না, কিন্তু ইউটিউবের প্রতিটা কমেন্ট আমি পড়ি। আপনারা চাইলে ইউটিউবে কমেন্ট করতে পারেন। আর আপনারা যারা আমার সঙ্গে থেকে, আমার টিমের সাথে থেকে লাইভ ট্রেডে অংশগ্রহণ করতে পারেন, সম্পূর্ণ নিজ দায়িত্বে করতে পারেন, যেহেতু এটা একটা খুবই রিস্কি প্ল্যাটফর্ম। এখানে বেশিরভাগ মানুষই লস করে, খুবই অল্প সংখ্যক মানুষ এখান থেকে প্রফিট করে বের হতে পারে। আর এটাতে মোটামুটি দীর্ঘদিনের অভিজ্ঞতার প্রয়োজন। যদি আপনি মোটামুটি কয়েক বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি আমার সঙ্গে শুরু করতে পারেন। আমরা একসঙ্গে লাইভে ট্রেড করি, লাইভে দুইটা সেশন করি, সকালে না, দুপুর 2টা 30 মিনিটে একটা আর রাত 9টায় একটা। আপনি চাইলে আমার টিমের সঙ্গে যুক্ত হয়ে আমার লাইভ ট্রেডে অংশগ্রহণ করতে পারেন। তো এখন থেকে আমি চেষ্টা করব প্রতিদিন না হোক অন্তত দু একদিন পর পর একটি করে ভিডিও আপলোড করার। আসলে ব্যক্তিগত ব্যস্ততা, পারিবারিক ব্যস্ততা এসব মিলে ইউটিউবে বা টিকটকে ভিডিও আপলোড করার মতো টাইম পাচ্ছিলাম না। আর তাছাড়া আমি সরবে এগিয়ে যাওয়ার চাইতে নীরবে এগিয়ে যাওয়াকেই বেশি পছন্দ করি, যার ফলে সব কিছু মিলেই আসলে আমি ইউটিউব আর টিকটকে ভিডিও আপলোড করতে পারি নাই। তবে এখন থেকে চেষ্টা করব প্রতিদিন না হোক অন্তত দু একদিন পর পর হলেও এক দুইটা করে ভিডিও আপলোড করা। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।